মাইজপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে যে সমাবেশ, সম্প্রীতি সমাবেশ, এখানে উপস্থিত আছেন মঞ্চে আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন মাইজপাড়ার সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মাহবুব হোসেন চাপল। আজকে এই সম্প্রীতি সমাবেশে যিনি সভাপতিত্ব করছেন ডাক্তার ফখরুদ্দিন আহমেদ, আমি তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই এবং আমার সামনে উপস্থিত আছেন আমার ইউনিয়নবাসী এবং সুধী সমাজ এবং সাংবাদিক বিন্দু এবং প্রশাসনের লোকজন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ, মাইজপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে সালাম। এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চললো সেই রক্তিম শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে বেশি কথা বলবো না, দুটো একটা কথা বলবো। সেটা হচ্ছে, আমি আজকে বলতে চাই, এইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বলে কোনো কথা নয়, আমরা সবাই ভাই ভাই। ডক্টর ইউনূস বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, উনার একই মেসেজ যে বাংলাদেশের কোনো সংখ্যালঘু বলে কোনো কথা নয়। আপনারা দেখেন, এই 5 তারিখের পরে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপজেলায় যে সহিংসতা সৃষ্টি হয়েছে, কিন্তু মাইজপাড়া ইউনিয়নে কোথায় কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটতরাজ কিছু হয় নাই। আমি আরেকটা কথা বলতে চাই, আমরা সবসময় প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করি। আমি ভারতের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। দেখেন, আজকে মাইজপাড়া ইউনিয়ন নড়াইল জেলার 1 নম্বর ইউনিয়ন, এইদিকে তাকিয়ে দেখেন হিন্দু মুসলমান আমরা পাশাপাশি বসে সম্প্রীতি, সামাজিক সম্প্রীতি যাতে বজায় থাকে সেই জন্য আমরা কত সুন্দর একটা আয়োজন করছি। কিন্তু বাংলাদেশের যেরকম উগ্র দাঙ্গাবাজ কিছু লোক আছে, ভারতেও কিছু উগ্র দাঙ্গাবাজ কিছু লোক আছে। আপনারা তাদের কথায় কখনো উগ্রত্ববাদী হিসেবে নিজেদের গঠন করবেন না। আমি একটা কথা বলতে চাই, এই মাইজপাড়া ইউনিয়ন নড়াইল জেলার 1 নম্বর ইউনিয়ন, আমরা সর্বদা সবাই মিলেমিশে চলি। এবং আগামীতে আমরা যখন, আমি একটা গল্প শুনি, ৭১ যখন হয়েছিল তখন ওই মাইজপাড়াবাসী আমরা সামাজিক সম্প্রীতি বজায় ছিল। এই 5 তারিখের পরেও সেটা দেখেছি। কিন্তু দেখেন, একটা সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, যার 17 বছর কেমন চলছে আপনারা সবাই জানেন, যার কোনো বাক স্বাধীনতা ছিল না, কথা বলতে পারতাম না। এরকম একটা সমাবেশ করব, বারবার অনুমতি আনতে যেত এসপির কাছে, ডিসির কাছে। কিন্তু ডক্টর ইউনূস আসার পর দেখেন বলে দিয়েছে, যদি শান্তিপূর্ণ কোনো সমাবেশ করা হয় কোনো অনুমতি লাগবে না, ধর্মীয় অনুষ্ঠানে কোনো অনুমতি লাগবে না। তাহলে আমরা এমন সরকারই চাই। এই সরকারকে ব্যর্থ করতে অনেকে তৎপর চালাচ্ছে, অনেক সময় হিন্দু সাজিয়ে, কিন্তু যারা ধরা পড়ছে দেখা যাচ্ছে ছাত্রলীগের লোক। আমি ছাত্রলীগদের একটা মেসেজ দিতে চাই, আমি নড়াইল জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি হিসেবে, যে আপনারা হুঁশিয়ার সাবধান হয়ে যান। এই পর্যন্ত মাইজপাড়া ইউনিয়নে কোনো দল এখনো পর্যন্ত কোনো মামলা করেনি, কিচ্ছুই করেনি, কিন্তু আপনারা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। যে যতটুকু কাজ করছেন তার বিচার সে পাবেন, কেউ আইন হাতে তুলে নেবেন না। আমি স্ট্যান্ডে দাঁড়িয়ে বলেছিলাম 5 তারিখের আগে 4 তারিখে যে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, আজও আছে, ভবিষ্যতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আনিসুজ্জামান সোহাগ। আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি বিশিষ্ট ব্যবসায়ী রাজনীতিবিদ মোহাম্মদ আব্দুল সুবহান মোল্লাকে। মোহাম্মদ আব্দুল সুবহান মোল্লাকে এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
আমি আসতেছি, আসছি, তাও আমরা আসতেছি।